আজকের আলোচনা থাকবে ধৈর্য। ধৈর্য সৌভাগ্যের প্রতীক। ধৈর্যহীন ব্যক্তি আলোহীন মশালের মতো। ধৈর্য জন্মগত কিংবা পৈতৃক সূত্রে পাওয়া কোনো কিছুই নয়। কেউ যদি নিজকে ধৈর্যশীল বান্দা হিসাবে গড়ে তুলতে চায় তাহলে তার জন্য সম্ভব। কারণ ধৈর্য এমন ফুল যার সব জায়গায় সুবাস ছড়ায়। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ধৈর্যশীলদের প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহ তার রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া করবে না, করলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত 46। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমরা তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। বলেছেন যে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত 155। এ কথা বিশ্বাস করা যে সব কিছুর রাজত্ব একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, তিনি যা চান তাই করতে পারেন। তার কোনো কাজের ওপর প্রশ্ন করার কারো কোনো অধিকার নেই। আল্লাহ তাআলা আরো বলেন, তিনি যা করেন সে বিষয়ে তিনি জিজ্ঞাসিত হবেন না, জিজ্ঞাসা করা হবে। সূরা আম্বিয়া আয়াত 23। আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে, আমরা কখনো কোনো মুসিবত আসবে তা আল্লাহ কাছে লিপিবদ্ধ রয়েছে। অসুস্থতা, দারিদ্রতা, দুঃখ, বেদনা যাবতীয় কল্যাণ অকল্যাণ, এ ধারণা একজন মুমিন সর্বদাই পোষণ করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে যদি সব উম্মত তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় তাহলে ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। অন্যদিকে যদি সব উম্মত তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় তাহলে ততটুকু ক্ষতি করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ তাআলা তোমার তকদিরে লিখে রেখেছেন। একথা বিশ্বাস করা, পৃথিবীতে যত মানুষ এসেছে কেউ আপদ মুক্ত নয়। ছোট বড় বিপদে সবাই আক্রান্ত হয়েছে। এ দুনিয়া বিপদের জায়গা। তাই এমন ধারণা পোষণ করা যে আমার কোনো ধরনের বিপদ আপদ আসবে না, তাই চরম ভুল হবে। আল্লাহ তাআলা কখনো কখনো মানুষকে বিপদ দিয়ে থাকেন, আবার কখনো কখনো গুনাহ মাফ করার জন্য বিপদ দিয়ে থাকেন। বান্দার জানা নেই যে তার জন্য কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর। তাই কখনো কখনো বিপদ তার জন্যই আশীর্বাদ হয়ে আসে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন যে তোমরা যা অপছন্দ করো হতে পারে তা তোমাদের জন্য অকল্যাণকর এবং যা ভালোবাসো হতে পারে তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন তোমরা তা জানো না। সূরা বাকারা আয়াত 216। একথা চিন্তা করা যে দুনিয়া কারো স্থায়ী জায়গা নয়, বরং এটি একটি স্টেশনের মতো। তাই ছোট ছোট মুসিবত ওপর যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলা এর জন্য অনেক বড় বিনিময় দান করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কয়েদিখানা এবং কাফিরদের জন্য জান্নাত তুল্য। মুসলিম শরীফ হাদিস নাম্বার 7307। আমরা এটা মনে করতে হবে যে নেক বান্দাদের অন্তর্ভুক্ত করবেন। নিশ্চয় বিপদের সঙ্গে মুক্তি আছে, কষ্টের সঙ্গে স্বস্তি আছে। এছাড়াও একজন মুমিন যে আল্লাহ তাআলা বান্দাদেরকে এমন কোনো মুসিবত দেন না যা তার সক্ষমের বাইরে হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কার উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যে তার সাধ্য সাধিত নয়। বাকারা আয়াত 286। দুনিয়ার কোনো মানুষ যদি কষ্ট দিয়ে থাকে, তাহলে এর জন্য সুন্দর ব্যাখ্যা করার চেষ্টা করে, সুন্দর ব্যাখ্যা দাঁড় করানো। যেমন কোনো ব্যক্তি আপনাকে দূর ভাষার আক্রমণ করছে, খারাপ ভাষায় কথা বলছে, আপনি মনে মনে ভাবলেন লোকটা মনে হয় এমনিতে রাগী, তাই আমার সঙ্গে এভাবে কথা বলছে, তার স্বভাব এটা। সুন্দরভাবে কারোর সঙ্গে কথা বলতে না পারা এটা এক ধরনের তার অসুস্থতা। যারা ধৈর্যশীলদের সাথে সঙ্গী হবে তাদের মধ্যে এই গুণ ধীরে ধীরে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন ডালিম, ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।